سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে
কুমিল্লার তিতাসে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভা জনসমুদ্রে পরিণত হয়েছে। শনিবার একত্রিশে জানুয়ারি বিকেলে তিতাসের গাজীপুর খান স্কুল অ্যান্ড কলেজ মাঠে এই বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। কুমিল্লা দুই অর্থাৎ হোমনা তিতাস আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মোহাম্মদ নাজিমুদ্দিন মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জুলাই বিপ্লবের অন্যতম নায়ক ও এনসিপির প্রধান সংগঠক হাসনাত আবদুল্লাহ। সভায় প্রধান অতিথির বক্তব্যে মিয়া গোলাম পরোয়ার বলেন, ইনসাফ কায়েম ও দেশ গড়ার কাজে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বিশেষ অতিথির বক্তব্যে হাসনাত আবদুল্লাহ জুলাই আন্দোলনের চেতনা ধরে রেখে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন। তিতাস উপজেলা জামায়াতের আমির ইঞ্জিনিয়ার শামীম সরকারের সঞ্চালনায় সভায় আরও বক্তব্য রাখেন জামায়াতের নোয়াখালী অঞ্চলের নির্বাচন পরিচালক মাওলানা এ টি এম মাসুম, কুমিল্লা উত্তর জেলা আমির আব্দুল মতিন, নায়েবে আমির অধ্যাপক আলমগীর সরকার এবং তিতাস ও হোমনা উপজেলার জোটভুক্ত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় হাজার হাজার মানুষের উপস্থিতিতে তিতাসের পুরো এলাকা লোকে লোকারণ্য হয়ে ওঠে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা, চব্বিশের দ্বিতীয় স্বাধীনতার অগ্রনায়ক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় মুখ্য মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের জনাব হাসনাত আব্দুল্লাহ।
এই বিপ্লব ছিল পরিবর্তনের বিপ্লব। এই বিপ্লব হবে এদেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার মাধ্যমে।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।